নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
বাঁধাকপি পনিরের ঘন্ট। বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো চলুন এই নিরামিষ রেসিপিটা আমি কিভাবে রেডি করছি আর দেরি না করে ঝটপট এবার দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি আর নিয়ে নিয়েছি পনির। পনিরের মধ্যে একটু আমি হলুদ দিয়ে নিচ্ছি। তো দেখুন, পনিরে কিন্তু হলুদ আর লবণ দিয়ে নিলাম। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি, পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ করে নেবেন। তো পনিরটাকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে পাশাপাশি। তো পনিরগুলো দিয়ে এবার হালকা করে একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। ওই মিনিট তিন চারেক আমি পনিরগুলোকে হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। দেখুন, এবার পনিরগুলোকে তুলে নিচ্ছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। তো কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, গরম করে নিলাম। নিয়ে হাফ টিস্পুন গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। দিয়ে এবার কেটে রাখা আলুর টুকরো দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, অর্থাৎ ডুমো ডুমো করে। এবার আলুগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি।
প্রায় মিনিট তিন চারেক আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি তিনটে টমেটো কোচানো, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। তো টমেটো কোচানোর পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা এবার ভালো করে আমি আলু আর টমেটোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, বেশ কিছুক্ষণ আলুর সাথে টমেটোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তো বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। আর এর আগেও কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বাঁধাকপির রেসিপি দেওয়া রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন, বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে বাঁধাকপিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। যেহেতু শীতকাল প্রায় আসন্নই, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো বাজারে কিন্তু মটরশুঁটি উঠে গেছে, মটরশুঁটি দিলাম। আর এমনিও মটরশুঁটি এখন সারা বছরই পাওয়া যায়। তো গল্প করতে করতে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এইবার আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণের পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন বাঁধাকপি কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গেছে, আলু টালুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটা বাড়িতে রেডি করেছি, তো ওয়ান টিস্পুন মতন ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে ভাজা মশলা দিয়ে এই বাঁধাকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন কষানোর পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। তো গল্প করতে করতে ভালোভাবে দেখুন মিশিয়ে নিলাম। খুব সুন্দর একটা স্মেল আসছে ভাজা মশলার। তো আরও একবার চেক করে নিচ্ছি আলুগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নিলাম। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না তার জন্য আমি ওয়ান টিস্পুন মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। এর বেশি জল আমি এখানে দেব না। এই রেসিপিটা একটুখানি ঝোল ঝোল থাকবে, খেতে খুব সুন্দর হয় এইভাবে রাখলে। তো দেখুন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার জাস্ট পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। বাঁধাকপি পনিরের এই ঘন্ট কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো জাস্ট একটুখানি ভালো করে আরও একবার নেড়ে নিলাম। এইবার সব শেষে ওপর থেকে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পাশাপাশি দিয়ে দেব ঘি। ঘিটা অবশ্যই দেবেন, ঘিটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এখানে ওই দু চামচ মতন ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তো আজকের এই নতুনত্ব পনির বাঁধাকপির ঘন্ট আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। তো এইবার এটা আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি নিরামিষ পনির বাঁধাকপির ঘন্ট আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।